তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালো আছে, আমিও ভালো আছি। তো আমাদের এখানে আমাদের এই ক্লাবে তো আজকে একটা মানে খেলা হবে, রেসিং, দিয়ে কে ফার্স্ট হতে পারে। তো আমাদের সবাই প্লেয়ার এখানে আছে, তো সবার নাম জিজ্ঞাসা করবো কার নাম কি। তো let's go. তো তোমার নাম কি বলো?
মোহাম্মদ ফাহিম।
তোমার নাম?
মোহাম্মদ আসিফ। আসিফ স্কেটার।
তোমার নাম কি? মোহাম্মদ মুবারক খান। নেক্সট ভাইয়ের নাম কি?
মুবারক। মোহাম্মদ রাজন। মোহাম্মদ মঞ্জু আকন্দ।
বলে
BF Rifat.
তো শাহিন ব্রো, সবাই তো জানি নি।
হ্যাঁ, সবাই কি খেলার জন্য রেডি? চলো সবাই শুরু করি।
তো let's go.
Let's go.
Off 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 off.
হ্যাঁ মিয়া, আপনারা খালি কাহিনী করেন।
Here we go.
Invincible.
ভাই আপনার রেফারিটা কাজ করেন।
1 2 3।
হ্যাঁ, কি
তো গাইস এখন দেখা যায় ফাইনাল ম্যাচ, আমার লাগে যে ব্রো খেলা হবে। তো let's go.
হ্যাঁ ওকে।
হ্যাঁ
1 2।
শাহিন উচিয়া। হ্যাঁ, তুই ডিসকোয়ালিফাইড এর মধ্যে গিয়ে গেছিলি গা, আগে কি কইবেন কোন?
তো গাইস,
এই ফাহিম উপরে আসো ফাহিম।
তো আমাদের এই রেসের ভিতরে উইন হয়েছে আমি নিজেই।
হ্যাঁ তো গাইস, হ্যাঁ হ্যাঁ,
তো আমি নিজেই, আমি এই জায়গা
আপনার 2 নাম্বার। ও আচ্ছা,
আমি নিজেই রেফারি, আমি নিজেই উইন। হ্যাঁ নাই তো কই গেল তুমি?
হ্যাঁ,
এদিকে আহো, এই যে এদিকে।
ও এদিকে, ও
তো ওই যে ভাই সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে কে? মুনু ভাই।
Thank you so much. কিন্তু এই গেমের ভিতরে রেফারি যে, ঠিক আছে, সে একটা সিন্ডিকেট করছে, এই
তো আমরা
হ্যাঁ,
সিন্ডিকেট না বললেও চলে, ঠিক আছে? Thank you.
তো এদিকে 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 ফার্স্ট আর সেকেন্ড এদিকে আসেন, এদিকে আহো।
সিন্ডিকেট আপনি করছেন।
তো এই যে আমরা উইন, এখানে তিনজন আমরা উইনার,
বিশ্বকাপ কই?
কি রে চাও?
ঠিক আছে। তো এখানে আমাদেরকে খেলার ভিতরে অনেকজন ছিল, তো সবাই সামনে এদিকে আসেন।
মনে মনে রাখ।
সবার সাথে এখন পরিচয় হবো।
সবাই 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 একটা চেয়ার আপ করি, সবাই ভালো হয়েছে।
হ্যাঁ
সুন্দর সুন্দর সুন্দর।
তো এখন আমরা সবার সাথে পরিচয় হবো যে কার নাম কি।
হ্যাঁ
হ্যাঁ, সিরিয়াল দাঁড়াও। তোমার নাম কি?
হ্যাঁ, ভাই আপনার, ভাই আপনার নাম কি?
ভাই ফাহিম মোহাম্মদ মোহাম্মদ মোবারক রিফাত
ও রিফাত।
মোহাম্মদ আসিফ।
এই আলাদা করে দিল।
মোহাম্মদ মঞ্জু আকন্দ।
মোহাম্মদ রাজন। মোহাম্মদ শাহিন ব্রো।
ও শাহিন পরো।
নাহিদ।
ও নাই, আর কে আছে?
আমাদের বড় ভাই এদিকে আন।
বড় ভাই কই?
তো আমাদের মঞ্চে আমাদের বড় ভাই আছে, এই যে
ও আমাদের কোচ, আমাদের কোচ, আমাদের কোচ।
বড় ভাই তো আর পার্টিসিপেন্ট করি নাই।
পার্টি, আপনি কোচ হিসাবে ছিলেন মাঝখানে।
গাইস, তারপরও বড় ভাই জন্য একটা চেয়ার আপ হবে।
হ্যাঁ,
শাবাশ শাবাশ।
তো বড় ভাই নাম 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 জানবো না? এদিকে আসো, এদিকে আসো। বড় ভাই নাম,
ও হ্যাঁ, কোন ভাই?
হ্যাঁ, আমি সুজন।
হ্যাঁ, সুজন শাহ,
আর গাইস, আমাদের এই যে জার্সি, এখানে আমাদের একটা ইউটিউব
ইউটিউব চ্যানেল।
এই যে ইউটিউব চ্যানেলের লোগো আছে, তো সবাই
চ্যানেলের লোক, ঠিক আছে, মামা স্কেটিং।
সবাই তো দেখবো।
ওই
গাইস, বিশেষ করে
আমাদের মামা স্কেটিং ফ্যামিলি,
একজন করে দেখো।
আমাদের কোচ।
আমাদের মামা স্কেটিং ফ্যামিলি আছে, সবাই লাইক।
তো এই যে এটা হচ্ছে আমাদের ভাইয়ের নতুন ইউটিউব চ্যানেল, তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এদিক কর আমার চেহারা দেখা।
ওই তো দেখ না।
তো সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, মামা স্কেটিং ফ্যামিলি।
হুম।
তো সবাই সাথে থাকবেন আমার সাথে। আল্লাহ হাফেজ।